তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে এসেছি, যেটা হচ্ছে সত্যি বাস্তবে যেটা হচ্ছে সেটাকেই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে আসছি, মানে এসেছি। আর এখন বাস্তবে মেয়েদের যা অবস্থা, তো সেটা নিয়েই তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে এসেছি। দাঁড়াও, ক্যামেরাটা এখানে রাখি। তো এখন এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছ, দেখো ধোঁয়া বেরোচ্ছে, দেখো ফ্রিজে ছিল এই জন্য, তো ঠান্ডা ঠান্ডা খাবো বলে বের করেছি। যাই হোক, দেখো কাঁঠালটা ভীষণ শক্ত আর খেতে বেশ টেস্ট লাগছে। ব্যাপক খেতে। যাই হোক, তোমাদের সঙ্গে যে কথাটা বলতে এসেছি সেটা আগে বলি। কাঁঠালের সঙ্গে আমাদের বাস্তব মেয়েদের সঙ্গে মানে একটা কানেকশান আছে, সেটাই আমি তোমাদের সঙ্গে বলছি। মানে ছোট্ট ছোট্ট মেয়ে জন্ম নেওয়ার পরে দেখো অনেক জায়গায় হচ্ছে না, মানে 2 বছর 4 বছর বয়সেই সেসব মেয়েদেরও ধর্ষণ হচ্ছে, আর পাকলেও ধর্ষণ হচ্ছে, বুঝতে পেরেছো? মানে বড় হলেও ধর্ষণ হয়, ছোট বয়সেও ধর্ষণ হয়। তো কাঁঠালটারও তেমনই অবস্থা। এর কচি বেলায়ও মানুষ ছাড়ে না, পাকা হয়ে গেলেও ছাড়ে না, এর ডানাটা, এর বীজটাকেও ছাড়ে না। তো এইটাই হচ্ছে কথা যে এখনকার যেসব চলছে, অল্প বয়সে মেয়েদেরকেও ছাড়ছে না, ম্যাচুরিটি বয়স যখন হচ্ছে তাদেরও ছাড়ছে না, তারপরে বয়স বৌদি হয়ে যাচ্ছে তখনও ছাড়ছে না, মানে কিছুই ছাড়ছে না। মেয়েদের আর কাঁঠালের একই অবস্থা। ও জন্ম নেওয়ার পর থেকেই ওর দিকেই মানুষ মানে লোভ দিয়ে থাকে, কখনো আর একটু বড় হবে খাবো। তো মেয়েদেরও তাই অবস্থা, মেয়েদের দিকে এরমভাবেই নজর দিয়ে রাখে, বুঝলে? কাঁঠালের সঙ্গে মেয়েদের পুরো একই অবস্থা, কাঁঠাল আর মেয়েদের পরিস্থিতিটা পুরো একই, এটাই বোঝাতে চাইলাম তোমাদেরকে, তাই না? তো আমি এই যে কথাগুলো হয়তো গুছিয়ে বলতে পারলাম না ভালো করে, তো তোমরা বুঝতে পেরেছো কী বলতে চাইলাম আর কোন কথার সঙ্গে কি বলতে গেলাম। তো যাই হোক।